প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি অনার্স চতুর্থ বর্ষ গাণিতিক মডেলিং অধ্যায় এক প্রজাতির অবিচ্ছিন্ন জনসংখ্যা মডেল। প্রশ্ন, এক প্রজাতির জনসংখ্যার বারহাস্ট মডেল বর্ণনা করো। কিভাবে এই মডেল ম্যালথাস মডেল হতে শ্রেয় বা অপেক্ষাকৃত ভালো সেটা বর্ণনা করতে হবে, প্রমাণ করতে হবে। প্রথম অংশ প্রথম অংশ হচ্ছে বর্ণে বারহাস্ট মডেল বর্ণনা করা। দেখো, এক প্রজাতির জনসংখ্যা বারহাস্ট মডেলটি হলো ডিএন বাই ডিটি সমান R N one minus N by K. আমাদের ম্যালথাসের যে মডেলটি আছে সেটি কিন্তু ডিএন বাই ডিটি সমান আর এন, আর বারহাস্ট লজিস্টিক মডেলটি হচ্ছে ডিএন বাই ডিটি সমান R N one minus N by K, এরকম, যেখানে আর কে ধনাত্মক ধ্রুবক। এই মডেলে এন সমান এনটি কোনো নির্দিষ্ট সময় টিতে একক প্রজাতির জনসংখ্যা, কে সমান পরিবেশের সহন ক্ষমতা মানে সর্বোচ্চ ধারণ ক্ষমতা, যতজন লোক ধারণ করে এখানে বা জনসংখ্যা, R into one minus N by K, তার মানে আর ই আর সহ one minus N by K মাথাপিছু জনসংখ্যা বৃদ্ধির হার। আশা করি এই পর্যন্ত বুঝেছ। তাহলে আমরা দেখলাম এক প্রজাতির বারহাস্ট মডেলটি হচ্ছে D N by D T R N one minus N by K, R K ধনাত্মক, এন হচ্ছে জন টি সময় জনসংখ্যা, কে পরিবেশের সহন ক্ষমতা, R into one minus N by K মাথাপিছু জনসংখ্যা বৃদ্ধির হার। দ্বিতীয় অংশ কিভাবে এই মেডাল মডেল ম্যালথাসের মডেল থেকে শ্রেয়, শ্রেয় মানে ভালো। আমরা বলেছিলাম যে ম্যালথাসের মডেল ম্যালথাসের মডেল হচ্ছে ডিএন বাই ডিটি। এটাকে ইচ্ছা করলে ডিএক্স বাই ডিটি আকারেও প্রকাশ করা যায়, সমান আর এক্স। এখান থেকে লেখা যায় ডিএক্স বাই এক্স সমান R into D T, R into D T. তাহলে দেখো ডিএক্স বাই এক্স সমান আর ইন্টু ডিটি। এটাকে যদি ইন্টিগ্রেশন করি, সমাকলন করি, তাহলে উভয় পাশে ইন্টিগ্রেশন চিহ্ন দিব। আর ওয়ান বাই এক্সকে সমাকলন করলে লন এক্স হবে, আর ধ্রুবক বাইরে চলে আসলো। ইন্টিগ্রেশন করলে ঠিক ডিটি, অর্থাৎ এরকম যে ইন্টিগ্রেশন করি ডিটি, যেমন এরকম হচ্ছে যে ডিএক্সকে ইন্টিগ্রেশন করলে এক্স হয়, তাহলে আর কত ইন্টিগ্রেশন ডিটিকে ইন্টিগ্রেশন করলে টি হবে, তাহলে আর টি একটা প্লাস সি হবে ধ্রুবক। এখানে দেখো এটাকে লক্ষ্য করো, আমরা এই সূত্রটা পড়েছি যে লন এক্স সমান ওয়াই হলে শুধু এক্স সমান ই টু the পাওয়ার কত ওয়াই। তাহলে এখানে লন এক্স এটা পুরোটাকে ওয়াই ধরলাম, তাহলে শুধু এক্স হচ্ছে ই টু the পাওয়ার এই পুরোটা আর টি প্লাস সি। এটা যদি আলাদা করা যায় তার মানে এরকম হবে e to the power R T into e to the power C, e to the power R T into e to the power C, C ধ্রুবক। এখন এক্স সমান এই ই টু the power C এটাকে আমরা ধরলাম এ, তাহলে যেখানে এ সমান ই টু the power C. লক্ষ্য করো সময় বৃদ্ধির সাথে সাথে e to the power R T আছে যেহেতু, তার মানে টি যদি বৃদ্ধি পায়, টি যদি অসীম হয়ে যায় তাহলে e to the power R T tends to এটা সমান হবে e to the power R infinity, তার মানে এটা অসীম, তার মানে সূচকীয় হারে বৃদ্ধি পেতে থাকবে, যা নির্দেশ করে যে জনসংখ্যা সবসময় সূচকীয় হারে বৃদ্ধিপ্রাপ্ত হয়। এটি স্বল্প সময়ের জন্য সত্য হওয়া সম্ভব হলেও অনন্তকাল কোনো জনসংখ্যার পক্ষেই সূচকীয় হারে বৃদ্ধিপ্রাপ্ত হওয়া সম্ভব হয় না। আমাদের একটা উদাহরণ দিতে পারি, যেমন একটা ফ্যানের সুইচ যদি তুমি দাও, প্রথম দিকে ফ্যান কিন্তু তার গতিবেগ বাড়াতে থাকবে, কিন্তু একটা পর্যায়ে যে সেটা নির্দিষ্ট গতিবেগে চলতে থাকবে, গতিতে চলতে থাকবে। ঠিক এরকম জনসংখ্যা বাড়তে থাকবে, বাড়তে বাড়তে একটা সময় কিন্তু নির্দিষ্ট তা পাবে, মানে আজীবন সূচকীয় হারে বাড়বে না। সাধারণত এটা বলা হচ্ছে যে জানে দেশের জনসংখ্যা সবসময় সূচকীয় হারে বৃদ্ধিপ্রাপ্ত হয়। এটি স্বল্প সময়ের জন্য সত্য হওয়া সম্ভব হলেও অনন্তকাল কোনো জনসংখ্যার পক্ষেই সূচকীয় হারে বৃদ্ধিপ্রাপ্ত হওয়া সম্ভবপর হয় না। সাধারণত স্থান, খাদ্য বা অন্যান্য প্রয়োজনীয় উপকরণ সীমাবদ্ধতার ফলে জনসংখ্যার এই অবাধ সূচকীয় বৃদ্ধির পরিসমাপ্তি ঘটে। আমাদের যদি ধরো একটি কক্ষে একশো জন লোক ধারণ ক্ষমতা, সেখানে একশো জন পর্যন্ত ধারণ ক্ষমতা পর্যন্ত আসবে, তারপরে কিন্তু আর বাড়বে না। যেমন একটি কলসিতে যদি পানি রাখো পাঁচ লিটার পানি, তাহলে পাঁচ লিটার পানি পর্যন্ত তুমি এটা রাখা যাবে, তার উপরে রাখা যাবে না। ঠিক তেমনই অন্যদিকে বারহাস্ট মডেলের সমাধান সীমায়িত, কারণ এখানে সীমায়িত মানে এখানে কিন্তু বলা আছে, দেখো বারহাস্ট মডেলটা এরকম ছিল ডিএন বাই ডিটি সমান R N one minus N by K. K হচ্ছে এখানে সর্বোচ্চ ধারণ ক্ষমতা, সহন ক্ষমতা, সেটা বলা হচ্ছে। অন্যদিকে বারহাস্ট মডেলের সমাধান সীমায়িত এবং টি টেন্স টু ইনফিনিটি হলে যখন এটা টি যদি অসীম সময়ে অসীম সময় এন সমান কত হবে বলতো, কে হবে, তখন এন সমান যদি কে হয় তাহলে লক্ষ্য করো এটা কিন্তু তখন হয়ে যাবে কত, ডিএন বাই ডিটি সমান R N one minus N, অর্থাৎ এন কে অর্থাৎ কে বাই কে, এই কে কে কাটা গেলে এখানে হয় ওয়ান, ওয়ান থেকে ওয়ান গেলে কত হয় বলতো জিরো, তার মানে তখন বৃদ্ধিটা জিরো হয়ে যাবে, সেটা বলা হচ্ছে। ফলে লজিস্টিক মডেল ম্যালথাসের মডেল অপেক্ষা বেশি বাস্তবসম্মত, এ কারণে বারহাস্ট মডেল ম্যালথাসের মডেল অপেক্ষা শ্রেয়। আশা করি তোমরা বুঝতে পারছো। যাই হোক, নিয়মিত চর্চা করো, নিয়মিত চর্চা করলে অন্যান্য অঙ্ক পারবা, সকল অঙ্কই সহজ যদি তুমি নিয়মিত পড়ো। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।